নমস্কার বন্ধুরা, Jayanti paakshala-য় আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি যে রেসিপিটি তৈরি করেছি সেটি হলো দেশি মুরগির চাপ। আসুন রেসিপিটি দেখে নেওয়া যাক।
এখানে আমি একটি দেশি মুরগি নিয়েছি, সেটিকে চার টুকরো করে নিয়েছি। এখন আমি এটিকে মেখে নেব। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, চিনি, সর্ষের তেল, টক দই, লঙ্কা বাটা, দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। এগুলো দিয়ে আমি ভালো করে মেখে দশ মিনিট রেখে দেব। দেখতেই পাচ্ছেন মাখা হয়ে গেছে। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি তেল, তেজপাতা, সাদা জিরে। এখানে এখানে আমি পাঁচটি পেঁয়াজকে ছোট ছোট করে কেটে নিয়েছি, ওগুলোকেও দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি কয়েকটা রসুন। এগুলোকে একসঙ্গে করে ভালো করে লাল লাল করে ভেজে নেব। বাড়িতে একদিন এভাবে রান্না করে খেয়ে দেখুন, খেতে দুর্দান্ত হয়। আর যারা নতুন রান্না শিখছেন তারা এই ভিডিওটিকে ভালো করে দেখুন প্রথম থেকে শেষ পর্যন্ত। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন, অনেক অনেক শেয়ার করবেন, লাইক করবেন। বাড়িতে রান্না করে খেয়ে তারপর আমাকে কমেন্ট করে জানাবেন। পেঁয়াজকে আমি ভালো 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 করে লাল লাল করে ভেজে নিয়েছি। এখানে আমি রান্নাটা সাদা তেলেই করছি। একটু লবণ দিয়ে দিলাম যাতে পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। ঝালটা আপনাদের পছন্দ মতো দেবেন। আমি এখানে কয়েকটি কাঁচা লঙ্কা দিয়ে দিলাম ফাটিয়ে।
এখন আমি একে একে মাংসগুলো দিয়ে দেব। মশলাগুলো ভালো করে গামলা থেকে নামিয়ে দিয়ে দিচ্ছি। ভালো করে নেড়ে চেড়ে নেব। ভালো করে নেড়ে চেড়ে দেবেন। একটু ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকনাটা খুলে নিচ্ছি, আবার আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। মাংস একটু ঢেকে ঢেকে রান্না করলে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, খেতেও ভালো লাগে। আমি মাংসতে গরম জল ইউজ করব। মশলার বাটিটাকে ধুয়ে আমি জল দিয়ে দিচ্ছি। আমি গরম জলই দিলাম এখানে। আবারও আমি ঢাকা দিয়ে দেব। ঢাকনা সরিয়ে নিচ্ছি। আবারও ভালো ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন কি সুন্দর দেখতে হচ্ছে। আবারও একটু ঢাকা দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ পরে ঢাকনাটা খুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন মাংস থেকে তেল ছেড়ে দিয়েছে।
মাংস সেদ্ধ হয়ে গেছে প্রায়। এখানে আমি একটু গরম জল দিয়ে দিচ্ছি। গ্রেভিটা আপনাদের পছন্দ মতোই দেবেন। আমি একটিকে তুলে দেখছি হাত দিয়ে মাংসটা কেমন সিদ্ধ হয়েছে। আবারও একটু ঢাকা দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ পরে ঢাকনাটা সরিয়ে নিচ্ছি।
নিয়ে যাবো, দাঁড়াবো।
দিয়ে দিচ্ছি বেটে রাখা গরম মশলা। রান্নাটি আমার হয়ে গেছে। ভিডিওটি পুরোটা দেখুন। পরবর্তী রান্না নিয়ে আবার চলে আসব। দেখতেই পাচ্ছেন আমি থালার মধ্যে নামিয়ে দেখিয়ে দিচ্ছি কি সুন্দর লাগছে দেখতে। দেখতে যেমন লাগছে খেতেও সেমন টেস্ট। ভিডিওটি আমার এখানেই শেষ।